আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওটি কি হতে চলছে অবশ্যই আপনারা ভিডিওটা থাম্বনেইল দেখে বুঝতে পারছেন। তো অনেক ভাই আছে আর কি জানতে চায় যে আসলে সিঙ্গাপুরে গেলে আপনার সিঙ্গাপুরে খরচ কত। আসলে ভাই সিঙ্গাপুরে খরচ কত বলতে গেলে কি আপনার সিঙ্গাপুরে মানে আপনার পারফেক্টলি যে একটা খরচ, এই খরচ সম্পর্কে তো কেউ কেউ কখনো ধারণা দিতে পারে না। তার কারণ হচ্ছে খরচ হচ্ছে আপনার পার্সোনাল ব্যাপার। তো যাই হোক, আমি একটা সাধারণ একটা মানে খরচ ব্যাপার একটা হিসাব দেবো আপনাদেরকে, অবশ্যই আপনারা সেখান থেকে বুঝতে পারবেন যে আসলে সিঙ্গাপুরে আসলে খরচটা কেমন হয়। তো সিঙ্গাপুরে খরচ বলতে অনেকেই আছেন আপনার, কেউ আছে স্মোকিং পছন্দ করেন, কেউ আছে ড্রিঙ্ক পছন্দ করেন, আবার কেউ আছে এগুলো পছন্দই করেন না। আপনি কোন ওয়েতে আছেন সেটা কিন্তু আপনি খুব ভালো জানেন। তো যাই হোক, যারা মানে মিনিমাম সিঙ্গাপুরে যারা খরচ করেন আর কি, মানে একেবারেই মিনিমাম খরচ যা যেটা আছে আমি সেটা বলতেছি আপনাদের কাছে, সেটা হচ্ছে আপনার মিনিমাম খরচ বলতে আপনার ক্যাটারিং বিল আপনার অবশ্যই দিতে হবে। ক্যাটারিং বলতে কি, এটা মানে খাবারের একটা ইয়ে আর কি কোম্পানি। তো যাই হোক, আপনি রান্না করে খাবেন কি না আপনি ক্যাটারিং খাবেন সেটা আপনি সিঙ্গাপুর আসলেই আপনার পজিশন বুঝলে আপনি বুঝতে পারবেন আর কি, আপনি যেখানে থাকবেন সেখানে রান্না করে খাওয়ার কোনো ব্যবস্থা আছে কি না। সিঙ্গাপুরে তো সব জায়গাতেই খাওয়ার ব্যবস্থা থাকে না, সব ডরমিটরিতে থাকে না। তো যাই হোক, যদি আপনি ক্যাটারিং খান তো আপনার ক্যাটারিং মিনিমাম একটা বিল আছে আপনার একশো তিরিশ ডলার থেকে একশো চল্লিশ পাঁচচল্লিশ ডলার পর্যন্ত হয়ে থাকে, বা এর অধিকও আছে, মানে খাবার রুচির সাথে আপনার কথা। তো যাই হোক, এখন আপনি বেতন পান মনে করেন যে আপনার আটশো ডলার কি এক হাজার ডলার পান বেতন। এখন এখান থেকে আপনি আপনার সংসারের খরচ চালাবেন, প্লাস এখান থেকে আপনার পার্সোনাল খরচ, তারপরেও আপনার একটা ভবিষ্যৎ কিছু অ্যাকাউন্ট আছে আপনার, সেটা ব্যাপার। তো যাই হোক, আপনি সর্বনিম্ন মিনিমাম খরচ যেগুলো আপনি মানে স্মোকিং করবেন না আর কি, বা ড্রিঙ্ক করবেন না, বা এনি আদার্স ফুড আপনি হয়তো বেশি একটা খাইবেন না আর কি, তো সেই খরচ খরচা বাদ দিয়ে আপনি মিনিমাম দুশো ডলার আপনি খরচ হয়ে যাবে আপনার, আপনার দুশো ডলার খরচ হয়ে যাবে। আমি এটা মিনিমাম একটা খরচের ধারণা দিলাম আর কি। তো এখন আপনার সর্বোচ্চ যারা খরচ করেন আর কি, যেমন স্মোকিং করেন বা ড্রিঙ্ক করেন বা বা আনুষঙ্গিক আরও কিছু খরচ থাকে পার্সোনাল, তো সেই খরচ খরচা হিসাবে আপনার সিঙ্গাপুর চলতে গেলে আপনার তিনশো থেকে সাড়ে তিনশো ডলারের মধ্যে খরচ হয়ে যায়। তো তিনশো থেকে সাড়ে তিনশো ডলার খরচ হয়ে যায়, এটা হচ্ছে যারা আমি যে একটু আগেই বলেছি এদের জন্যে। তো এখন আপনি যদি এখন বাংলাদেশ হিসাবে যদি কনভার্ট করতে, বাংলাদেশ টাকা হিসাবে যদি কনভার্ট করতে চান সিঙ্গাপুর ডলার, তো আপনি মিনিমাম যেটা খরচ, এই মিনিমাম খরচ থেকে আপনার বিশ হাজার টাকা মতো পড়ে যায়। আর বাংলাদেশের মানে সর্বোচ্চ খরচ হিসাবে বলতে গেলে সিঙ্গাপুরের আপনার বাংলাদেশ টাকা হিসাবে আপনার তিরিশ থেকে পঁচিশ পঁচিশ হাজার টাকা আসে আর কি। তো বন্ধুরা, আনুষঙ্গিক মানে যে খরচ খরচা আছে আমি এটা থেকে বলছি, হয়তো কিছু ভাইয়ের এর থেকে বেশি যায়, কিন্তু এর থেকে কম খরচ হয় এরকম হয় না। আমি যেটা ধারণা দিচ্ছি মিনিমাম খরচ দুশো ডলার, এর নিচে খরচ আর হয় না। আর যারা সর্বোচ্চ খরচ করেন যে তিনশো থেকে সাড়ে তিনশো ডলার খরচ দিছি, এর উপরেও খরচ আছে, কারণ সেটা তাদের পার্সোনাল ব্যাপার, এটা আপনার পার্সোনাল ব্যাপার। তো যাই হোক, আর এমনি স্বাভাবিকভাবে মানে মিডিয়ামভাবে স্বাভাবিকভাবে চলাফেরা করি আমরা যেভাবে, এরকমভাবে চলাফেরা করতে গেলে আপনার আড়াইশো ডলার অথবা আড়াইশো ডলার প্লাস এরকম খরচ হয়। তো এখন সিঙ্গাপুরের ব্যাংক রেট যে চলতেছে, আমাদের সিঙ্গাপুরের ডলার বাংলাদেশ টাকা হচ্ছে আপনার সিঙ্গাপুরে এক ডলার বাংলাদেশ টাকা হচ্ছে লাগে আপনার পঁচানব্বই টাকার মতো আসে আর কি। তো এখন আপনি হিসাব করে নেন যে আপনার প্রতি মাসে কেমন খরচ হবে বা কেমন খরচ হবে না। যাই হোক বন্ধুরা, যেটা আমার ধারণা দেওয়ার ছিল আমি সেই ধারণাটাই দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি আর লম্বা করতে যাচ্ছি না, তো আজকে ভিডিওটি এ পর্যন্ত শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।